কে গাছের মাথায় ওঠে, কে গাছের নিচে বসে থাকে।
প্রথম jamaisoshthi আসছে।
গরম হচ্ছে যা।
সব টোটো করে যাচ্ছি আমরা। তুই কোথায় যাচ্ছিস? তুই তো নিমন্ত্রণ করে নাই। হ্যাঁ,
জামাইষষ্ঠী শুরু হয়ে গেছে। প্রথম বড় জামাইকে ফোঁটা দেওয়া হচ্ছে। বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি এখন বেরিয়ে পড়ছি। আমি গিয়ে সব আয়োজন করি, তারপরে ও যাবে। ও আমার দিদি, jamaibabu, আমার মেয়ে সবাই ওরা লাস্টে যাবে, আমি আগে চলে যাচ্ছি।
2,000 years later.
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams.
Hey guys, welcome to my new blog GDN lifestyle family তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যাবো শ্বশুরবাড়ি। আজকে একটা স্পেশাল ডে, আমরা সবাই জানো এই জামাইষষ্ঠী। তো শ্বশুরবাড়ি যাই, রেডি হয়ে গেছি প্রায় সব পড়েছি। মনীষা আগে চলে গেছে, তো অনিশা মাসির বাড়ি আছে। ও মাসির বাড়িতে আসলে ও মাসি মেয়ে সব আসবে, একসঙ্গে যাবো। পাশে আমাদের কাছাকাছি 10 মিনিটের রাস্তা, তাও নয় 10 মিনিট। তো শ্বশুরবাড়িতে যাই আর কি।
A few moments later.
আজকে যা গরম পড়েছে ভাই, খাওয়া যাবে না, কিছু খাওয়া যাবে না, নিরামিষ খেয়ে থাকতে হবে।
বলেন কি?
প্রচুর গরম, প্রচুর। রেডি হয়ে বসে আছি এখন। অনিশা আর মাসিরা আসলে বেরোবো একসঙ্গে সবাই। তো একটু বসে বসে গান শুনছি।
A few inches later.
সবাই চলে এসছে, এখন রেডি হয়ে গেছে সবাই, এখন বেরিয়ে যাই।
রেডি হচ্ছে।
দেখো জামাইষষ্ঠী যাচ্ছে অনিশা, এদিকে দেখাবে তো, এই যে দেখাও। সব টোটো করে যাচ্ছি আমরা। তুই কোথায় যাচ্ছিস? তুই তো নিমন্ত্রণ করে নাই। হ্যাঁ করেছে, এই তাকাবি তো, গুড মর্নিংটা বলে দিবি তো, বলবি না আজকে?
এইটুকু খুব খারাপ, ভালো হয়েছে, একটু দুধ খেয়ে করেছে, ভালো হয়েছে এইটুকু।
A few moments later.
এ মনীষা, নামা এগুলো, নামা এগুলো, নামা।
ব্যাক করো, পিছন দিয়ে ব্যাক করে নিয়ে যাবো।
ঠিক আছে।
চলে এসেছি শ্বশুরবাড়ি, যাচ্ছে অনিশা। এ দেখো আগে এসে বলে কাজ করব, আর এখানে শুয়ে হাল্লা দিচ্ছে। হ্যাঁ
আমার সব করা হয়ে গেছে, লুচি টুচি সব করে নিচ্ছি।
কি করেছি, রান্না বান্না কি হয়েছে? হ্যাঁ এই তো ধান সাপ এনেছি, সব কিছু নিয়ে এসেছি, স্প্রাইট নিয়ে এসেছি, থামস আপ নিয়েছি, হ্যাঁ এও নিয়েছি তো।
আনতে বারণ করেছি, মাজা আনতে বলেছিলাম তো।
কি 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 আরেকবার বলুন কি?
মাজা বেশি এনেছি আমি, থামস আপ নিয়েছি, লিমকা নিয়েছি আর স্প্রাইট নিয়েছি, তিন রকম নিয়েছি, তিনটে।
তোমার মাজা আনতে বলেছি।
তো গরম প্রচুর পড়েছে, গরমের মধ্যে আমার সেটি করতে এসছে, তো ভাইরা ভাইরা সবাই এসছে, সব একসাথে ফটো করে এলাম তো।
তারা কই? তারা কোথায়?
ও টোটো করে আসছে সব, এই টোটো একই টোটো এলাম তো, টোটো এলাম তো, ওই টোটোটা ঘোরাচ্ছে মনে হয় ওখানে।
তোমরা কিসে আইছো? তুমি কিসে আইছো? তাহলে তারা কই?
মা বাড়িতে এসেছি, সব ফাঁকা, কেউ নেই, সব কপিল নেই, নেই।
বাবা কাজে গেছে,
আর এখন
মা রান্না করতেছে, মাছ
কি রান্না হচ্ছে রে? jamaiষষ্ঠী সেই ফিলিংস হচ্ছে না,
साला ये दुख का खत्म नहीं होता बे।
ফাঁকা ফাঁকা তো। হ্যাঁ
ও আনতেছে। কি করে ঢুকতে
প্রথম জামাইষষ্ঠী আসছে।
গরম হচ্ছে যা।
একটা স্পাইড
ইয়ে করছে দুদিন পর চাকরি পাইছি।
প্রথমে একটা করে পয়সা দে, খাবে খা, ফোনে উঠবে তো।
হ্যাঁ না না কি উঠুক না।
এই jamaisoshthi শুরু হয়ে গেছে। প্রথম বড় জামাইকে ফোঁটা দেওয়া হচ্ছে।
ইয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ সব দিচ্ছে, দাঁড়া সব জোগাড় করে দিচ্ছি তো।
তোমাদের প্রাণ ভরা ভালোবাসায় আশীর্বাদ।
দই। এবার এই ছোট জামাইয়ের হচ্ছে। না, ওই একটা চামচে কাজ সেরে দাও। মিষ্টি খেয়ে পায়েস খাচ্ছে, পায়েস খেলে মিষ্টিটা বুঝতে পারবে না, পায়েসের মিষ্টিটা কম হয়ে গেছে। একটা বড় দেখে রসগোল্লা দিতে পারতে, একটুখানি মিষ্টি নিয়ে আর গালে দিলে।
হ্যাঁ গরমের সময় ওইসব কি নয়, সেটা এটাই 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 সব থেকে বেস্ট।
ওরা তো খাবে, লাস্টে খাবে।
ওটা
হ্যাঁ
একটু মোটা দিয়ে দাও।
গড় করবে সব,
দাঁড়াবে তো।
ভালো করে গড় করবে, মাথা ঠুকে গড় করলে নে। দিতে হবে না, দিতে হবে না করতে কেন, ভিডিও উঠতে তো। এলাচ পড়েছে, ওটা গিলে নেবে, ক্যামেরায় উঠতে তো। গড়টা করবে তো। আমি বলে দেবো।
এ দে।
তো জামাইষষ্ঠী হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া পুরো স্টার্ট। কত কিছু আইটেম হয়েছে এখন সবে এটা। তো আমার ফেভারিট লুচি আলুর দম নিয়ে আগে বসে পড়বো। হ্যাঁ আসছো মনে হয়, চলো চলো চলো, আমি যাই, আসো।
এই আমার ঠাকমা ডেকে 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 মনে হয় গলা ছিঁড়ে গেল, লাস্ট পজিশনে আইছে, খেতে বসেছিল। কি হলো, কি হলো? বড় একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, বেঁচে গেলাম। হ্যাঁ আয়,
হ্যাঁ চলে এসো, ওপরে চলে এসো।
তুই আয়, উঠে আয়।
আসেন তোরা, আসেন পেতে নে না, নে বস তোরা বস।
এই আমার দিদি, এই jamaibabu.
এনে এনে আসেন পাত, তোরা বস, তোরা বস।
আয় বসবুনি।
এই বস, আমি তো বসবো।
এই কি খাই, একটু ভাত খেয়েছি বাবা।
ওই শ্বশুর মশাই একটা নাকি?
এই খাবার এখন কটা বাজে?
আচ্ছা, আমি দিয়ে আসি এই।
দুপুর 12টার সময় এদের এখন টিফিন হচ্ছে।
ননদ ছবি তুলেছি
না।
<laughs>
আর আমার দিদি jamai ছোট জামাইকে দিল।
আলুর তরকারি কিরকম হয়? ভালো
ভালো হয়েছে।
লুচিটা সব সব হয় না? আর মা বলে আমি
আরে মা আটা মেখে রেখে চলে গেছে, পাতলা হয়ে গেছে।
জামাইষষ্ঠী লুচি করে যাবে ভাই, পাঁপড়।
পাঁপড় ভেজেছি, ওটা পাঁপড়, লুচি নয়। ভুল করে তোমরা লুচি বলতেছো, ওটা পাঁপড়, দেখতে পাচ্ছ না সাইজ?
লুচি পাঁপড় করা যায়। এটা সুশোভন শালা, আর একটা শালা নেই, শ্বশুর বাড়ি গেছে। আর একটা ছোট শালা পট্টু।
তুই কাপড়টা খোল না, খুলে খোলা। ঠান্ডা ঠান্ডা আছে।
ওই টমেটো খা, লুচি রে পুরো পাঁপড় হয়ে যাবে। ঠিক আছে।
খা, পেট পচে যাবে, দু চামচ পায়েস খা।
সব।
2,000 years later.
Guys, আমি মাঠে এসেছি, আপনারা সবাই দেখুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
ভিডিওটা
দেখুন কি হয়, কে গাছের মাথায় ওঠে, কে গাছের নিচে বসে থাকে, দেখতে থাকুন। আমরা এখন হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। জামাই ষষ্ঠীর মেলা বসেছে আমাদের পশ্চিম মাঠে।
কোথায় বসেছে? কি মাঠ এটা?
পশ্চিম মাঠে। জায়গাই পাচ্ছে না, জামাইরা বসবে কোথায়? এত হ্যাঁ,
এতই ভিড়, একদম জায়গাই পাচ্ছি না।
এতগুলো লোকের মধ্যে একজন তো আমাদের কথা চিন্তা করলো,
একটাও বসার জায়গা পাচ্ছে না। আরো জামাই আসছে, কোথায় বসবে সব? এই মন্দির আমাদের মাঠে, এখানে এসে যে যার মনস্কামনা করলে এখানে মা মনসা সবার মনস্কামনা পূরণ করে। ধরো আমি একটু প্রণাম করে নিই। চলো, কে কি কি কি, চলো সব এখন সব যাচ্ছে লেকের পাড়ে। সই দেখতে পাচ্ছ, এসছি লেকের পাড়ে। লেকটা তোমাদের দেখাই। কি বলবো বলো?
ওদিকে যদি যাও তো কড়াই খাবে। চলো
কড়াই খাবে।
কড়াই কোথায়?
কড়াইটা কোথায় আছে
বলো?
ওর মধ্যে ঢুকতে দেয় না, ওইটার মধ্যে ঢুকতে দেয় না, ফিশারিটার মধ্যে।
ওখানে ঢুকতে দেবে না, দেখতে অনেক ঘিরেছে।
নৌকা ছিল, কি সব ছিল। হ্যাঁ,
এরা এখন খুব লেকের, একটা লেকের পাড়ে এসছে হচ্ছে না, অন্য লোকের পাড়ে যাবে আবার।
অন্য লোকের পাড়ে,
লোকের পাড়ে বলুন তো।
বলতে পারবি? বুঝেছো তো? আচ্ছা আচ্ছা, আমার একটাই কোশ্চেন, টেনশনে যদি মাথা চুল উঠে যায়, আনন্দে মাথা চুল গজায় না কেন?
আমরা এখন ঘুরতে এসেছি লেকের ধারে। খুব হাওয়া হচ্ছিলো, তাই আমাদের কথা কিছু শোনা যাচ্ছিল না। খুব সুন্দর এটা, এটা বাঁশপালার কাছে। আমি, আমার শালা, বিশ্বজিৎ, ভাইরা ভাই তিনজনে মিলে হাঁটছি লেকের পাড়ে, আর খুব সুন্দর হাওয়া হচ্ছিলো।
আজকের খুব গরম পড়েছিল, তো আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি এবং মাঠের চারিদিকে দারুণ দেখতে সুন্দর লেকটা। এই লেকের ধারে আমরা ঘুরছিলাম, আমি, আমার বউ, শালি, বিশ্বজিৎ, অনিশা এবং পূজা, আরও সব অনেকে এসেছিলো। এই অনিশা আমার দিকে ছুটে যাচ্ছে, ঘুরছে, খুব সুন্দর লাগছিল।
দাঁড়াও, এরকম লেগে গেল। এটা থাকতো, এখন থাকবে, এখন অনেক। দাঁড়াও, আমি লাগাই। খুলে আমি এরকম থাকবে। হ্যাঁ, খুলে দিয়ে যাবো। কে ছাড়া বলি? এখনো হচ্ছি বলি কথা আছে, দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে। নমস্কার, আমি একটা কবিতা বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুটা ঢালু তার পার, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে ঘাস বন ফুলে ফুলে সার, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতুতে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পরে আমবন তাল বন চলে, গাঁয়ের বাপন পাড়া তারি ছায়া তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরে গায়ে ঢালে ঢালে।
তো এখন প্রায় সন্ধ্যা নেমে গেছে, সব মাঠ থেকে বাড়ি যাবে এবারে। সবাই ঘুরতে এসেছি, অনেকক্ষণ হাওয়া খেয়েছি। বাড়ি দিকে যাই, বাড়িতে গিয়ে রাতে কী হয় অ্যাক্টিভিটি হয়, পার্টি হবে আজকে, পার্টি। তো মাঠ থেকে ঘুরে সব বাড়ি চলে এসেছি এখন। আমার একটা বন্ধু ফোন করছে।
কে?
হ্যাঁ, সে এনেছে সিমেন্টের ভেঙে আনছে।
কোথায় কোথায়?
কি আছে তোর?
কি হয়েছে? তুমি এখন চলে গেছো, কিছু না খাবে না নাকি? বাবা তো
যাবো না, কি করবো আমরা?
ও শোয়াও
শোয়াচ্ছি,
যাবে তো
যাচ্ছি।
বাড়ি যাবে নাকি? বাড়ি
ও থাকবে,
কালকে তো পার্টি হবে আমাদের।
বাড়ি যাবে না? যাবে না তাহলে ওরা খিল দেবে, ফোন করে বলে দাও।
আর বলে দাও যাই,
যাবে না বলে দে না।
ও তো ফোন।
সব বাড়ি চলে এসেছি, এখন সব রাতে খাওয়া দাওয়া হবে।
তোমরা গা ধুইবে?
অনিশা ঘুমিয়ে পড়েছে। দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, রাতে ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছে, সেটা দিয়ে খাওয়া হচ্ছে। আর সবাইকে গুড নাইট, পুরো রাত্রি সবাই খুব ভালো থাকবে। না এটা blog, হ্যাঁ এ কপিল কপিল দেখো আমাদের বাড়ি সব লাশ, কটা লাশ পড়ে আছে দেখো সব তোমরা, একটা সব লাশ হয়ে গেছে দেখো। দাঁত দেখা, দাঁত দেখা, জিপ দেখা, আর সে মুখে হাত দিয়ে রেখেছে। এইটা।